আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম নতুন আরেকটি ফুল নিয়ে। আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেন্ডা অর্কিডের একটা ভ্যারাইটি। এটাকে ফেইরি মেজিক বলা হয় ভেন্ডার এই ভ্যারাইটিটাকে। এই ভ্যারাইটিতে এরকম ফুল হয়। এই ফুলগুলা খুবই সুন্দর হয়, একদম মোমের মতো। আমার এই অর্কিডটা আমার কাছে আছে 2021 সাল থেকে। এখন পর্যন্ত টোটাল 7বার ফুল দিয়েছে। এখন যে ফুল স্টিকটা এসেছে এটা হচ্ছে 7 নাম্বার স্টিক। এই ফুলগুলা অনেক দিন থাকে, ফুটার পরে গাছে প্রায় 1 মাসের মতো থাকে এরকমই। তারপর 1 মাস কিংবা আরও বেশি দিন থাকতে পারে, 1.5 মাস বা 2 মাস পর ঝরে যায়। আমার এই অর্কিডটা একটা বড় কাপ নুডলসের পটে সেট করেছিলাম। 4-5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আর কখনো রিপোর্ট করা হয় নাই। এর মিডিয়া হিসাবে আমি জাস্ট নারিকেলের সুবরা দিয়েছি, আর কিছুই না। আর এর পটে আমি আরও কিছু মিলিয়ন হার্ট, ওয়াটারমেলন ডিসিডিয়া এগুলা লাগিয়ে রেখেছিলাম, ওইগুলো বেশ সুন্দরভাবে গ্রো করতেছে। আর এই ভ্যান্ডা অর্কিডের ব্যাপারটা হচ্ছে এখানে প্রচুর সাইড রুট হয়, এই সাইড রুটগুলা অনেক সুন্দর হয়। ভ্যান্ডার ফুলগুলা দেখতে খুবই সুন্দর হয়, একদম মন মাতানো সৌন্দর্য যেটাকে বলে, খুবই সুন্দর, দেখতে দেখতেও মন ভরে না। একদম ঠিক যেন উড়ন্ত ছোট পাখি, ছোট পাখি উড়ার সময় যেরকম দেখা যায়, এর ফুলগুলোর শেপ অনেকটা ঠিক সেরকমই। আমার এই গাছটা যখন আমি এনেছিলাম তখন খুবই ছোট ছিল, তখন থেকেই ফুল দেওয়া শুরু করেছিল। আস্তে আস্তে ফুলও দিচ্ছে আর বড় হচ্ছে, অনেক বড় হয়ে গিয়েছে। এর যত্ন বলতে আমি প্রত্যেক দিন স্প্রে করি, প্রত্যেক দিন ভালো ভালো মতো স্প্রে করি, একদম গোড়া থেকে শুরু করে একদম আগে পর্যন্ত ভালো মতো ভিজাই। এর যে সাইড রুট বা এরিয়াল রুট যেটাকে বলে, সেই রুটগুলো সাদা কালারের হয়। এই রুটগুলোতে আমি পানি দিতে থাকি, যতক্ষণ পর্যন্ত এই রুটগুলো একদম সবুজ কালার না হয় ততক্ষণ আমি স্প্রে করে পানি দিতে থাকি। পাপড়িগুলো, ফুলের পাপড়িগুলো একদম অনেক শক্ত শক্ত, ধরলে অনেকটা মোমের মতো মনে হয়, খুবই সুন্দর। ভেন্ডা অর্কিডকে শেডের মধ্যে রাখতে হয়। আমার গাছটা একদম শেডের মধ্যে রাখা, এখানে কোনো রোদ পায় না, নর্মালি ছায়াতেই রেখেছি। আর বৃষ্টির সিজন আসলে প্রচুর ভিজাই আমি, বৃষ্টি হয় যখন তখন একদম খোলা বৃষ্টির নিচে রেখে দিই। মূলত বেশি পানি পেলে এই গাছে ফুল আসে। যদিও এখন পর্যন্ত এই অর্কিডের আমি কোনো চারা পাইনি, একটাও চারা করতে পারিনি, তবে বারবার ফুল পেয়ে বেশ ভালোই লাগে। এই অর্কিডটা আপনাদের কার কার কাছে আছে আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।